আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা 1109 EX2 গাড়ি। টিপটপ কন্ডিশনের একদম রানিং একটা গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি। গাড়ির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 18-4686। সেরকম একটা গাড়ি টাটা 1109 EX2, গাড়িতে কোনো কাজ কাম নেই। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, 19 ফুট ডালা। টায়ারের কন্ডিশন, চ্যাসিস কন্ডিশন দেখুন, অরিজিনাল 19 ফুটের গাড়ি। এই যে চ্যাসিস নাম্বার এখানে আছে। পিছনের টায়ারের কন্ডিশন, পাতি। ভিউয়ার্স, যারা ভালো মানের 1109 খুঁজতেছেন তারা নিঃসন্দেহে গাড়িটা নিতে পারেন। একদম ভালো গাড়ি, ফ্রেশ গাড়ি, কোনো মায়ের গুঁতো খাওয়া খাওয়া গাড়ি না। অরিজিনাল 19 ফুট চ্যাসিসের গাড়ি, টাটা 1109 EX2 গাড়ি, 2015 সালের গাড়ি। গাড়ি পেপার অল কমপ্লিট। গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেল সব গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাচ্চা হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।